তোমরা তো পেরাই বলতে খেলা হবে। ঠিক। তোমরা মনে করে ওটা খেলা করি তো তোমরা পালাই দিলে কেন? ওরা সারা জীবন বলে না খেলা হবে। ঠিক। কামরে তো খেলা করব বলে আসলো আর আপনি পালাই চলে গেল। ঠিক। না খেলা করি। ওরা পালাই যাক এটা কি আমরা চেয়েছিলাম? না। বিএনপি জামাত ওরা পালাই যাক এটা চাইনি। ঠিক। বিএনপি জামাত কি চেয়েছিল? সুষ্ঠ একটা নির্বাচন গণতান্ত্রিক পদ্ধতি কথা বলেন ঠিক না ঠিক সবাই নির্বাচনে আসুক আওয়ামী লীগ আসুক জাতীয় পার্টি আসুক জামাত আসুক বিএনপি আসুক সবাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ যাদের ম্যান্ডেট দেবে তারাই সরকার গঠন করুক আমরা তো ওদের পালাই যাবাটা চাইনি এখন আল্লাহ রব্বুল আলমিন বলল তোমরা সত্য নির্বাচন আর ওদেরকে আমি চাচ্ছি দেশ করতে কারণ ওদের কারণে হেফাজতের আলেমরা মারি খেয়েছে ওদের এই কারণে আল্লামা সাইদি মারা গেছে ওদের কারণে তারেক জিয়া দেশে আসতে পারে না ওদের কারণে তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ির থেকে গাড় ধাক্কা ভি ওরা বের করে দিয়েছে এক মায়ের চোখে পানি ঝরেছে আর এক মা আনন্দ করতে পারে না খালেদা জিয়ার চোখের পানি আপনারা দেখেছেন না দেখেন নাই যখন বাড়ির থেকে বের করে দিলে এক কাপড়ে খালেদা জিয়া আসে চোখের পানি ফেলে কেঁদেছিল আর বলেছিল কার কাছে নালিশ করবো নালিশ করার তো কোনো জায়গা নেই অফিসির সব জিনিসপত্রগুলো বের করে দিল আমরা দেখেছি বিদ্যুতের খুঁটির থেকে কি কেটে দিতে কারেন্টের লাইন কেটে দিতে তিনবারের প্রধানমন্ত্রীর ঘর অন্ধকার করেছ তিনবারের প্রধানমন্ত্রীকে বের করে দিয়েছ বিশ্বনন্দিত বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহসালার মতিউর রহমান নেজামীকে অনলাইভাবে ভাবে ফাঁসির কাছে ঝুলাইছ আব্দুল কাদের মোল্লার মতন একজন সুদক্ষ রাজনীতিবিদকে তোমরাই ফাঁসির কাছে ঝুলাইছ আল্লাহ বলল তোমরা যাচ্ছি ওরা দেশ থেকে বেরিয়ে যা এটা কার সাওয়া জোরে বলেন কার সাওয়া আমরা যা চেয়েছি আল্লাহ তা একটু বেশি চেয়েছে আল্লামা মা সাইদির মারা গেল আমরা শুধু জানাজাটা যাটা পড়তে চেয়েছিলাম ঢাকার বুকে একটু জানাজা যা পড়তে দাও ওরা আমাদের জানাজা যা করতে দেয় নাই আমরা পিরোজপুরি গেলাম জানাজার জন্য আমাদের জানাজা করতে দেয় নাই চোখের পানি ফেলেই ফেলেই মানুষ কেঁদেছে আল্লাহ বলেছে তোর কান্না আমি আল্লাহ কবুল করে নিলাম ওরা দেশে জানাজা করতে দেয় নাই আর আমি আল্লাহ ওদের দেশের কবরের জায়গাও রাখিনা! না আওয়ামী লীগের দর্শকরা ভালো করে শোনো আমাদের জানাজা বন্ধ করেছিলে আর আল্লাহ তোমাদের দেশে কবরের জায়গাটুকু পর্যন্ত বন্ধ করে দিয়েছে ওই জালেমদের আর দেশে এসে কবর দেওয়া হবে না হবে না হবে না এখন বলতেছে সীমানার পাশে আসি টুসকুরি ঢুকে পড়ব তাই বলতেছে না আসো আমরা সাড়ে তিন হাত লাঠি নিয়ে অপেক্ষা করতেছি আইসো চট করিয়া আইনা ঘর তোমার জন্যে রাখছি ঘোষাজা আইসো চট করিয়া আইনা ঘর তোমার জন্যে রাখছি ঘোষাজা রিসিপি সনে বৈশাসী রিসিপি শনে বইশাসী জুতোর মালা লয়া আইনা ঘর তোমার জন্যে গো সাজায়া নির্বিচারে মারস মানুষ তার লাগিয়া দিন ধর্ম আর মানবতা সব কিছু চারিয়া বুবু সব কিছু চারিয়া তোমার পাপের শাস্তি ও বুবু তোমার পাপের শাস্তি পাইতে হবে যাইও না ভুলিয়া ঘর তোমার জন্যে রাগশি সাজায়া তাহলে তিনটে আয়াত যখন নাজিল হলো রসুল তখন মদিনার কি এই আয়াত তিনটে নাজিলের সময় কাল ছিল অহুদের ময়দান থেকে রসুল কেবল ফিরে এসেছেন অহুদের ময়দানে মুসলমান শহীদ হলো কয়জন সত্তর জন আহত হলো কয়জন সত্তর জনের বেশি এমন কোন মদিনায় ঘর ছিল না যেই ঘরের কেউ মারা যায় নাই অথবা আহত হয় নাই প্রত্যেকটা ঘরে নারী আর পুরুষ সন্ধ্যার পর কাঁদতেছে কেউ বলতেছে বাবা মারা গেছে কেউ বলতেছে স্বামী মারা গেছে কেউ বলতেছে স্বামীর পা নাই কেউ বলতেছে চোখ নাই কেউ বলতেছে কান নাই আমার নবী আমার নবী বড় আহত হয়েছিল রে ভাই ওই যুদ্ধে আল্লাহ নবীর হেলমেট ভেঙে কড়ার ভিতরে ঢুকে পড়েছিল কাফের দান দান ওই যুদ্ধে গত ভিতরে ভুট হয়ে পড়েছিলেন হজরত ফাতেমা যখন শুনলেন বাবা মারা গেছে ফাতেমা বলেন আমি চললাম ছুটে ছুটে যেয়ে দেখি একটা গর্তের ভিতরে বাজান আমার পড়ে আছে পা দুটো উপরের দিকে বাতাটা নিচের দিকে পড়ে নবীকান্তে কে আছো আমাকে রক্ষা করো আমি যে নিচের দিকে পড়ে আছি ও আমার সাত হজরত ফাতেমা কে ডাক দিলেন হজরত ফাতেমা অন্য দিলেন সাহাবিরা চলে গেল এবার পা ধরে নবীকে উঁচু তোলা হলো দেখা গেল এখনও তিনটা এখানে বিদে আছে রসুলের দাঁত ভেঙে গেছে রসুলের ঠোঁট কেটে গেছে রসুল কথা বলতে পারছেন না আমার জাতি বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম হেফাজতের ভাইদেরকে বলি বলুন তো রসুলের কী দোষ ছিল رسول الله صلى الله رسول الله صلى الله عليه وَمَا نَقَمْ إِلَّا أَيُّ أُؤْمِنُوا بِاللَّهِ الْعَزِيزِ الحميد دوشة كتابة আল্লাহ পাকের রসুল আল্লাহ পাকের একাশত্র মালিকের কথা বলতেন কথা বলেন ঠিক নাবে ঠিক আল্লাহর কথা বলতে যে রসুল দান দান মোবারক শহীদ হলো অহুদে পড়ে থাকলো নিজের রক্ত দিল আর তুমি আর আমি উম্মত বলে দাবি করি সেই কোরআনে আগুন লাগাই সেই আলেমেরা মারি খায় আর তোমাকে ময়দানে পাওয়া যায় না তুমি রসুলের উম্মত হতে পরে দেশে কেন রাখেন আধারে ভয় পেও না আধারে ভয় না আলো আছে আড়ালে মেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আধারে ভয় পেও না আধারে ভয় না আলো আছে আড়ালে মেরা চলে যাবে তুমি উঠে দাঁড়ালে এ প্রমাণটা আমরা পেয়েছি না পাই নাই ডাইনে জামাত বাই বিএনপি সব রাজনৈতিক দলের নেতারা বসে আছে কথা বলেন ঠিক না ঠিক জামাত ইসলাম বিএনপি বুকে হাত দিয়ে বলুন তো এই যে দেশ স্বাধীন হয়েছে সেটা ওনাদের আন্দোলনের ফসল বলতে পারবে না আন্দোলন হয়েছে ঠিকই যতবার জামাত বিএনপির লোক রাস্তায় নেমেছে ততগুলো মামলা খেতে হয়েছে গুলি খেতে হয়েছে কথা বলেন ঠিক না বে ঠিক এক পর্যায়ে জামাত বিএনপির নেতারা হাল ছেড়ে গিয়েছিল এই ব্যক্তির বাচ্চা না মারা পর্যন্ত দেশে আর কিছুই করা যাবে না কারণ ওরা মাঝে মাঝে বলে চব্বিশ তারপরে বলে একচল্লিশ আবার মাঝে মাঝে বলতো একাত্তর একাত্তরের হাতিয়ার গুজ্জু ওঠো আর একবার শোনা যেত না শোনা যেত না শোনা যেত না তাহলে ওরা একাত্তর সাল পর্যন্ত থাকবেই ছিল ওদের টার্গেট আবার কিছু কিছু লোক বলতো শেখ হাসিনার পরিবার যতদিন থাকবে ততদিন কেউ ওদের না আর আর ওবায়দুল কাদের তো প্রায় বলতো খেলা হবে কি তাই বলতো না তাই বলতো না এখন খেলা ঠিকই চলছে খেলোয়াড়রা ময়দানে না মা তুমি ভালো হয়ে যাও এ কথা কি কই মেহে আর পালিয়ে গেছে কাউ কাউদের কেউ জানে না ঠাকুরুল ছায়ে পাপনার বাসায় কাও কাদের গেছেন নি ঠাকুর গায়ত বাসায় আপনি থাকতে তারে কে কে তার সাথে যে আসে বাকি আছে কুটি জনতার তার পালিয়ে গেছে কৌয়াদের কেউ জানে না খবর তার ভালো যা এমন এমন বেভাস কথা বলতো শুনলি পাত তলার থেকে মাথা পর্যন্ত জ্বলতো কথা বলেন ঠিক না বেটি তাহলে যখন আমরা সবাই হাল ছেড়ে দিলাম আল্লাহ বলল তোমাদের চেষ্টা শেষ এবার আমার রহমত শুরু কিভাবে রহমত করলেন বিশ্ববিদ্যালয় কলেজ মাদ্রাসার থেকে একদল ছাত্রকে রাস্তায় নামাই দিল ওরা কিন্তু সরকার পতনের আন্দোলনে যায়নি ওরা চাইছিল কি সংস্কার কোটা সংস্কার হইল চাকরি শুধু আওয়ামী লীগের লোক করবে না সবাই করুক এই আন্দোলনে ওরা গুলি খেলো কথা বলেন গুলি খেলো গুলি খেলে আবু সাঈদের লোক মারা গেল গোটা দেশের মানুষ রাস্তায় নামলো তখন বিএনপিও নামলো জামাতও নামলো কথা বলেন ঠিক না ঠিক আবার উল্টো বুঝেন না যারা রাস্তায় ছিল তাদের মনিটরিং করেছে জামাত বিএনপির লোকেরাই কোথায় কি করছো কোথায় কি যাচ্ছ কোথায় যাওয়া লাগবে রাতে কি খেয়েছ দুপুরবেলা কি খাওয়া তোমাদের খাবার জোগাড় আছে কিনা এই জামাত আর এই বিএনপির লিডার রাই মনিটরিং করেছে কথা বলেন ঠিক না বেঠি সুতরাং জামাত বিএনপি আর ওই কি বলে সংস্কারের ছাত্ররা রাস্তায় নামলো শেষ পর্যন্ত ব্যক্তির বাচ্চা মেদান ছেড়ে পালিয়ে গেল তাহলে ময়দান ছেড়ে ওরা পালাইয়া গেছে কথা বলেন ঠিক না বেঠিক জোরে বলেন ঠিক না আমিলিক কোথায় কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা কোথায় আমিলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া আলহামদুলিল্লাহ দেশ ছেড়ে পালাই শেখ হাসিনা পালাই সে হে দেশটা গাই গরু চলে গেছে বাসুর ফেলাই রেখেছে আম্মা চলে গেছে সন্তানদের খোঁজ নেওয়ার সময় পাইনি কথা বলেন ঠিক না বে ঠিক তোমরা বলতে জাতির জননে জাতির জননীরা জাতির একজন কুলাঙ্গার সন্তান পৃথিবীর কোনো ইতিহাস বলে না মা তার সন্তানকে বিপদে ফেলাই পালাই যায় কথা বলেন ঠিক না ঠিক তিনবারের খালেদা জিয়ার নামে অনেক মামলা হলো ঘর চালা করলো ভাড়া বাড়িতে জীবন যাপন করলেন দেশে থাকা অবস্থায় তার একটা সন্তান মারা গেল তবু তিনি দেশ ছেড়ে পালাইয়ে যান নাই পুরুষের মতো মতিউর রহমান নেজামির ফাঁসি হলো আলী হাসান মোহাম্মদ মজাইদের ফাঁসি হলো আব্দুল কাদের মোল্লার ফাঁসি হলো আল্লামা সাইদীররা ওরা ইঞ্জেকশন দিয়ে মেরে দিল অগণিত নেতা কর্মী আইনা ঘরে গুম হলো তবু আমরা এক সেকেন্ডের জন্য ময়দান বাতিলদের কাছে ছেড়ে দেই নাই রক্ত দিয়েছি জীবন দিয়েছি জেল কেটেছি মামলা কেটেছি তবু ময়দান থেকে পালাই যাই নাই আর এক তারাই এক তারাই গাই গরু চলে গেল আর বাচ্চারা এখন হাম্বা হামলা করতে সব দাঁত খুলে ফেলবো একদম চলবে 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 প্রথম যখন শুরু করেছিলাম কিছু মানুষ মনে করেছিলেন হুজুর মনে আগের মতন আর গরম কথা বলবে না নে আমি টার্গেটে ছিলাম কালেকশন কালেকশন হয়ে গেছে বা যদি কমিটির লোক চলেও যায় আমার কোনো দুঃখ নেই কারণ এবার আর কমিটির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এবার সম্পর্ক শ্রোতার সঙ্গে কোরআনের সঙ্গে আর আল্লাহর সঙ্গে পনেরো বছর কই পারেনি এ কথাটা বলা ভুল কারণ আজিজুল ইসলাম জিহাদির মুখ জীবনেও বন্ধ করতে পারেনি সোহেল ভাই সাক্ষী কত মাহফিল থেকে যে পালাই যেতে হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই কত মাহফিল স্টেজে উঠতে দেয়নি কথা বলেন ঠিক নেবে ঠিক তারপরও ময়দান আমি ছিলাম না ছিলাম না বাস আলহামদুলিল্লাহ এইটাই আল্লাহ যেন আমাদের কবুল করে বিএনপির নেতা জামাতের নেতাদের স্মরণার্থে একটা কথা বলি এক মাহফিলে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ বুড়ো লীগ বুড়ি লীগ তারপরে পুলিশ লীগ সব চারি ঘিরেও ঘিরে ফেলেছে আজকে আমাকে মারবে শিবিরের ছেলেরা আসো তোমাদেরকে আমি স্যালুট জানাই শিবিরের থানা সভাপতি এসে বলেন হুজুর আজকে আর আপনাকে মঞ্চের থেকে নামানোর কোনো রাস্তা খোলা নেই কেন চারিদিক ঘিরে ফেলেছে তাও তিন স্তরের ওরা দাঁড়াই আছে তাই বললাম তালিকে ওদের হাতে তুলে দেবা কয় দেখি আরও কিছু ছাত্রদের সংবাদ দিছে আসুক দেখি আশপাশে সবাই ফোন করেছি যে তোমরা এসো হুজুর আজকে মহাবির্বাদে তোরা ওরা আসতেছে আসার পরে ওরা কি যুক্তি পরামর্শ করলে আমি ওদের স্যালুট জানে আল্লাহ তোমাদের পরে রহমত করুক ওরা কি পরামর্শ করলো ওরা ছোট একটা চিরকুট লিখলো হুজুর মনাজাত হাফ করবেন আপনি আর দ্বিতীয় বক্তার মঞ্চে পাঠাইছি বাকি হাফ দ্বিতীয় বক্তা করবে কোরআন শরীফ সামনে আমি আমার জীবনের পরিকল্পিত কাজগুলোর একটা ছোট্ট নমুনা বলতেছি আমার আলোচনা শেষ তাকাই দেখি ডিবি পুলিশ পিছনে বসা ডাইন সাইটে আওয়ামী লীগের লোক দাঁড়ানো লাঠি এখান থেকে বের করে এইখান থেকে মাথা দেখা যাচ্ছে তার মানে আমি নামবো এইভাবে ধরবে মারবে কাত চারিপাশে পুলিশ সামনেও কিছু ডিবি পুলিশ বসিয়াছে আছে আমি চিন্তা করলাম আল্লাহ এই অজ আমার জীবনের শেষ অজ আর কালকের মাহফিল আমার আর হবে না এটা আমিও জানি এরা আমার মেরি ফেলবেই তবে আজকে যা ঝাড়ার মতন তো ঝাড়ি আজা হয় আজকে হবে এখন ঝেড়িয়ে টেড়িয়ে এবার আমি মোনাজাতের আগে ওরা একটা বুদ্ধি শিখাইতেছে আর আমি একটু বুদ্ধি করলাম সে বুদ্ধিটা হলো আমি বললাম যে ভাই এখানে যারা আছেন আপনাদের সবাই আমরা চিনি সবাই আপনারা আমার চেনেন তো ভাই এই মোনাজাত হয়তো আমার জীবনের শেষ মোনাজাত বিপদে বললে দোয়া করলে আল্লাহ ফিরাই দেয় না আমার মোনাজাত হয়তো আল্লাহ আজকে ফিরাই দেবে না আপনাদের বাপ মা আত্মীয় সুজন যারা বাড়ি আছে বা মারা গেছে অথবা যারা বাড়ি রেখে বিদেশ থেকে এলাকায় আসছেন তারা দয়া করে মোনাজাতের সময় চোখটা বন্ধ করে নরম দিলে আল্লাহরে রাখবেন আল্লাহ অবশ্যই আপনার ডাক ফিরিয়ে দেবে না আল্লাহ অবশ্যই কবুল করবে তো সত্য হইল চোখটা বন্ধ করে মোনাজাত করবেন ঠিক আছে তাই হইল এবার মোনাজাত শুরু করলাম না খুব মায়া বিশুড়ে কারণ জানি এটাও শেষ মনে যায় তোলার ওরাও জানে আজকে হুজুরি শেষ রব্বির হামু হুমা হুমা বলে দে দ্বিতীয় হুজুরির বললাম শুরু করে উনি আয় আল্লাহ অনেক কষ্টের পরে মা ফিলটা বাস্তবায়ন হলো এখানে আওয়ামী লীগের লোক বিএনপির লোক জামাতের